সোলাপুকুর ফ্রিডম ক্লাবের উদ্যোগে প্রত্যেক বছরের মতো এবছর উনআশিতম স্বাধীনতা দিবস পালন করা হলো। উপস্থিত ছিলেন চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ নুরুল আলম, ক্লাবের সভাপতি রিয়াজউদ্দিন আনসারি, সম্পাদক মিরাজ আলী, ক্লাবের সমস্ত সদস্য, মহল্লার সমস্ত ছোট থেকে বড় মানুষজনেরা। এদিন কাউন্সিলর শেখ নুরুল আলম, সভাপতি ও সম্পাদক একত্রিত হয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন ফ্রিডম ক্লাবের প্রাঙ্গণে এবং সকলে একত্রিত হয়ে একসুরে জাতীয় সঙ্গীত গাওয়া হয় এবং এখানে বীর শহীদদের স্মরণ করা হয় এবং তাদের বলিদানকে সমস্ত মানুষকে মনে করিয়ে দেওয়া হয়। পতাকা উত্তোলনের পর উপস্থিত সবাইকে ও পার্শ্ববর্তী মহল্লার সমস্ত বাড়িতে সবাইকে মিষ্টিমুখ করানো হয়। আসুন শুনে নেব সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন PURBA BURDWAN থেকে আলী মিরাজের রিপোর্ট।
আমরা সোলাপুকুর ফ্রিডম ক্লাবের উদ্যোগে আমাদের সোলাপুকুর মহল্লাতে আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে। আমরা সকলে এখানে আজকে এসেছি এবং এলাকার সমস্ত স্তরের মানুষ এবং সব ধর্মের মানুষ আমরা একে অপর উপস্থিত হয়ে ভারতবর্ষের যে বৈচিত্র্য, ঐক্যের মধ্যে যে বৈচিত্র্য, সেটা আমরা এই এলাকায় পাই এবং সেই জন্যই আমরা এখানে এসে আজকে আমাদের স্বাধীনতা দিবস পালন করলাম। এখানে দেখুন, এটা তো বরাবরই আমাদের দেশপ্রেমের একটা অংশ আমরা সকলে এবং সবার রক্তে আমাদের দেশ স্বাধীন হয়েছে এবং সেখানে আমরা বৃদ্ধ থেকে বনিতা সকলে এখানে উপস্থিত ছিল এবং ভারত মায়ের প্রতি বন্দনা জানিয়ে যারা দেশের হয়ে লড়াই করেছে সেই সমস্ত শহীদদের প্রণাম জানিয়ে এখানে স্বাধীনতা দিবস উদযাপন হলো।
আপনার সঙ্গে কারা কারা উপস্থিত ছিলেন এখানে?
এখানে আমাদের এলাকার সমস্ত ক্লাবের ছেলেরা ছিল এবং বয়স্ক নাগরিকরা যেমন ছিল, বাচ্চারাও ছিল, সকলে মিলে পাড়ার সকলেই এখানে উপস্থিত ছিল।
আপনার নামটা?
আমার নাম নুরুল আলম, আমি কাউন্সিলর, ওয়ার্ড নাম্বার।